টনসিলের ব্যথায় কষ্ট পাচ্ছেন? ঘরোয়া উপায়েও টনসিলের ব্যথা কমানো যায়। মরশুম বদলের সময় হানা দেয় জ্বর, সর্দি, কাশি। আট থেকে আশি, রেহাই নেই কারও। তবে এই তালিকায় যে রোগে ভোগান্তি হয় বেশি, সেটা হল টনসিল। জিভের পিছনে প্রান্তের গলার দুপাশে যে গোলাকার যে দুটি মাংসপিণ্ডটি দেখা যায়, সেটাই টনসিল। ঠান্ডা লাগলেই টনসিলের সংক্রমণ হয়ে থাকে। ঢোক গিলতে এবং কথা বলতেও অসুবিধা হয়। গলায় ব্যথা থাকায় কাশতেও সমস্যা হয়। টনসিলের ব্যথা কমাতে বাজার চলতি অনেক ওষুধ, অ্যান্টিবায়োটিক আছে। তবে ঘরোয়া উপায়েও টনসিলের ব্যথা কমানো যায়। রিল তেমন কিছু টোটকার খোঁজ। লেবুমধু জল। এক কাপ উষ্ণ জলে গোটা একটা পাতিলেবুর রস, মধু এবং এক চা চামচ পাতিলেবুর রস মিশিয়ে খান। টনসিলের ব্যথা কমাতে দিনে অন্তত দুই তিনবার এই পানীয় খেতে পারলে ভালো। মধু ও গ্রিন টি। এক কাপ গরম জলে গ্রিন টির মধ্যে এক চা চামচ মধু মিশিয়ে একবার ফুটিয়ে নিন। গ্রিন টি হল অ্যান্টিঅক্সিডেন্টের ভাণ্ডার। জীবাণুর সঙ্গে লড়াই করতে সাহায্য করে। আর মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান টনসিলের সংক্রমণ ঠেকায়। এক কাপ গরম দুধে সামান্য হলুদ মিশিয়ে নিন। হলুদে রয়েছে অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান। হলুদের অ্যান্টিঅক্সিডেন্ট গলা ব্যথা দূর করে সহজেই। গরম দুধে হলুদ মিশিয়ে খেলে সর্দিকাশি যেমন দূরে থাকবে, ঠিক তেমনি টনসিলের ব্যথাও কমে যাবে। গ্রন্থনা মহসিন আলী আঙ্গুয়ার, সম্পাদক ও প্রকাশক, Mujibnagar Khabor dot com, Meherpur.